গাইজ, সন্ধ্যাবেলায় ঘুরতে কার না ভালো লাগে, আর যদি সেটা হয় রাজশাহী শহর তাহলে তো আরও বেশি মজা লাগে। গাইজ, এখন কিন্তু সানসেট হতে চলেছে আর আমরা এখন রাজশাহী শহর ঘুরতে বের হয়েছি। গাইজ, রাজশাহীতে কিন্তু আপনাদের ফুটপাতেও অনেক ভালো জিনিস দেখতে পাবেন, যেমন যেসব কাপড়গুলো আমরা কিনি ড্রেস তৈরি করতে পারি সেগুলো কিন্তু আপনারা রাজশাহীতে পাবেন, কারণ এখানে হিউজ পরিমাণ দোকান আপনারা দেখতে পাচ্ছেন। গাইজ, আমার কাছে রাজশাহী এবং ঢাকার মধ্যে বেশি ডিফারেন্স কিছু মনে হলো না, কিন্তু হ্যাঁ, রাজশাহী শহরটা কিন্তু অনেক বেশি ক্লিন, কারণ রাজশাহী শহরের কিন্তু একটা নাম আছে যে রাজশাহী হলো কি যে ক্লিন সিটি, গ্রিন সিটি এবং এডুকেশনের সিটি। গাইজ, এটা যদি ঢাকা হতো তাহলে আপনারা এখানে চারিপাশে ময়লা আবর্জনা আরও অনেক কিছু দেখতে পারতেন, বাট যেহেতু এটা রাজশাহী শহর এবং এটা অনেক বেশি পরিষ্কার। গাইজ, আমি এটাও বলছি না যে রাজশাহী শহরে সব জায়গা পরিষ্কার আছে, বাট ঢাকার থেকে অনেক বেশি পরিষ্কার লিটারেলি। গাইজ, রাজশাহীতে কিন্তু আপনারা হিউজ পরিমাণ রেস্টুরেন্ট দেখতে পারবেন। তো আমরা আজকে একটা ছোট্ট রেস্টুরেন্টে যাচ্ছি আর আমরা সেখানে মোস্টলি যাচ্ছি চা খাওয়ার জন্য। গাইজ, এই জায়গাটার নাম আমি বললাম না, আপনারা নিজেরাই কমেন্টসে লিখে দিন যদি আপনারা জানেন, আর যদি না জানেন তাহলে কমেন্টস করেন, আমি আপনাদেরকে তখন বলে দেবো। গাইজ, এখানকার এই এনভায়রনমেন্টটা অনেক বেশি সুন্দর এবং এখানে কিন্তু বসার জন্য আলাদা ব্যবস্থা আছে। আমরা এখন এখানে বসবো। গাইজ, এখানকার আমরা তিনটে জিনিস ট্রাই করেছিলাম। তো আমরা ফার্স্টে ট্রাই করেছিলাম এখানকার গরম গরম সিঙ্গারা, আর যেটা হলো চিকেন সিঙ্গারা। গাইজ, এই সিঙ্গারাগুলোর মধ্যে ছোট ছোট চিকেনের পিস দেওয়া ছিল, বাট অল্প পরিমাণে ছিল, বাট দেওয়া ছিল। গাইজ, সিঙ্গারাগুলো একদম গরম গরম ছিল, কারণ কেবলই বানানো হয়েছে। গাইজ, এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু জায়গাটা অনেক বেশি বড় সেরকমের না, অনেক ছোট একটা জায়গা এবং অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট। গাইজ, এখানে কিন্তু এসিও আছে, আপনাদের গরম একদমই লাগবে না, আপনারা এখানে রিল্যাক্সে বসে আপনারা চাটা এনজয় করতে পারেন। গাইজ, আমরা যে চাটা অর্ডার করেছিলাম চাটাও চলে এসেছে, কিন্তু চাটা দেওয়ার স্টাইলটা একটু অন্যরকমের। গাইজ, আমার কাছে চাটা মোটামুটি ভালো লেগেছে, কারণ চায়ের ভিতরে চিনির পরিমাণটা একটু বেশি ছিল। চাটা আর একটু যদি চিনি কম হতো তাহলে বেশি ভালো হতো। গাইজ, নেক্সট যে আইটেমটা অর্ডার করেছিলাম সেটা কিন্তু আপনারা সবাই কম বেশি চেনেন, সেটা হলো কিছু মিট বক্স, বাট এটা কিন্তু বক্সে দিয়েছিল না, এটা একটা প্লেটে দিয়েছিল। গাইজ, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের সার্ভ করার টেকনিক সবার থেকে ডিফারেন্ট, কারণ আমরা চাটা দেখলাম, আর এর আগে যে সিঙ্গারাটা ছিল সিঙ্গারাটাও কিন্তু একটা সুন্দর একটা মাটির প্লেটে দিয়েছিল। ওভারঅল এটাও কিন্তু একটা মাটির প্লেটে দিলে বেশি ভালো লাগতো। গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি।